রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসি। আপনি আরে দুয়ারে প্রো, এই যে দেখেন, দুয়ারে প্রো হরি থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে বাগাহাতা বাসি জীবনে, ঠিক কিনা? হাই রে, আমার পাশে আমার ভাই বসা, আমার পাশে ডাক্তার বসা, কিন্তু কোন জানালা দিয়া আর দরজা দিয়া আজরাইলে ডুইকা রুহুটার সার্জারি করছে গো। একটা মানুষ টের পায় নাই, কথা বলেন ঠিক কিনা? কষ্টের ভাগ কেউ নিব? অনেক মানুষ যখন ইন্তিকাল করে জিহ্বার মধ্যে কামড় মারে, চোখ দুইটা উল্টাইয়া দেয়, পায়খানা পেশাব কইরা ভাসাইয়া দেয়। আবার কিছু কিছু মানুষ দেখবেন সারাদিন এর খেতে বুড়ো ক্ষেতের মধ্যে পড়ে থাকে, চেহারাটা একদম রোদ্রে পুইরা কালো, কিন্তু যখন আসরের নামাজের আজানটা বিলের মধ্যে দেয়, ঘরের পানি দিয়া উজু কইরা কোমরের গামছাটা লাইলের মধ্যে বিছাইয়া আসরের নামাজটা আদায় কইরা ফেলাই। ভাত না খাইয়া থাকতে পারে, এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে থাকতে পারে না রে। ও আমার যুবকের দল, এই কালো মানুষটা যখন মারা যায় দেখবেন তার চেহারাটা নুরানি নুরানি ভাব দেখা যায়, ঠিক না বলে? যার কপালটা ঘামে তার নসিব বড় ভালো, যার চেহারাটা নুরানি নুরানি দেখা যায় তার মরণটা বড় ভালো আলামত। আর আমার নবী আপনার নবী বলেন, ইমানদার যদি হতে পারো তোমার ঘরের দরজার মধ্যে আজরাইলে আসবে, আয়েশা তোমার সালাম দিব, ঘরে ঢোকার অনুমতি চাইব, মাথার পারে যায়া বসবে, আজরাইলের আঙ্গুলটার চিরুনি বানাইয়া তোমার মাথার চুলের মধ্যে আশ্রাইতে থাকবে। যখন তোমার মাঝে একটা ঘুম ঘুম ভাব আসবে, ওই মুহূর্তে তোমার কানের কাছে আজরাইলে মুখ লাগাইয়া কইব, এ আল্লাহর বান্দা, তোমার রুহটারে সার্জারি হয়ে যাবে। ইমানদার বলবে, আজরাইল আর দেরি কইরো না, এই দুনিয়াটা আমার কাছে বড় জেলখানার মতো মনে হইতাছে, তাড়াতাড়ি আমার রুহুটারে লইয়া যাও গো, আমি আমার রবের সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ।
সে যে নামে আজরাইল, সঠিক সময় বাঘাতা তোমার ভাঙ্গা গড়েই হইব দাখি। কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই স্মরণ করনা, আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লিখা আছে মানুষের হায়াত। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার মরণ লেখা আসেনি, আসেনি, আসেনি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। বাজান আমার যদি একটু প্রেম দেন আমিও প্রেম দিব। বাজান একটু কণ্ঠের সাথে কণ্ঠে মিলান। আমরা কি মন চাই না যে আজকে যেমনে বসছি এইভাবে যদি আমরা বেহেশতে নবীর সামনে থাকতে পারি, আমরা কি আর কোনো চিন্তা আছে রে বাবা? আর চিন্তা না রে বাবা, একটু কর না। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, এনে বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিলে কোন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই খরবালু খালু কি আমি জানিলাম না গো আল্লাহ মরণের।
আমার মরণের কত দিন বাকি আমি জানি ও আল্লাহ, মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আল্লাহ দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না, আমরার মরণটা রমজান হোক, আমরা চাই কি চাই না? এই রমজান কার জন্য জানি? জীবনের শেষ রমজান হইতে পারে কি পারে না? হায় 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 হায়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বন্ধুরে হই বলতেছে, আজরাইল বলবে তোমার রুহুটা কবজ করতে চাই। এবার ইমানদারের রুহুটা কবজ করার সময় যখন হাত দিব, আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, একটা সুগন্ধির বোতল হাতে নে আর একটা সাদা কাপড় হাতে নে। আজরাইলের রুহুটারে কবজ করব, রুহুটারে সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা উপরের দিকে একটা উড়াল দিবি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই প্রেমিকের নজর যতটুকু যাই ঠিক ততটুকু দূরে ফেরেশতাটা দাঁড়ায়া থাকবো। আজরাইলের রুহুটা কবজ করব রে বাবা। একটা গ্লাসের মধ্যে যতটুকু পানি আছে, পানির শেষের যেই ফুটাটা চরে, এমন ভাবে দেহ থেকে রুহুটা ঠাস কইরা চলে যাবে। মার স্তন থেকে সন্তান দুধ পান কইরা ঘুমাইয়া গেলে যেমন টের পায় না, ইমানদার মৃত্যুর সময় যাররা পরিমাণ কোনো টের পাবে না। আল্লাহু আকবার বলেন। একেবারে পিপিলিকার কামড়ের মতো চাই তারও কম, একদম হালকা একটা টাচ। সুবহানাল্লাহ। এবার ওই আজরাইল রুহ কবজ করার পর ওই ফেরেশতা হাতের মধ্যে কাপড় নিয়ে ইমানদার।
রুহুটারে বাইন্ডিং করে আসমানে উড়াল দিব। প্রথম আকাশের ফেরেশতা বলবে, ও ফেরেশতা, এত সুগন্ধি কোথায় থেকে আসতেছে? ইমান ওই ফেরেশতা বলবে, এটা ইমানদারের রুহু নিয়ে যাচ্ছি। এই কথা বলার পরে প্রথম আকাশের ফেরেশতা সালাম দিব, দ্বিতীয় আসমানের ফেরেশতা সালাম দিব, তৃতীয় আসমানের ফেরেশতা সালাম দিব, চতুর্থ আসমানের ফেরেশতা সালাম দিব, পঞ্চম আসমানের ফেরেশতা সালাম দিব, ষষ্ঠ আসমানের ফেরেশতা সালাম দিব, সপ্তম আসমানের ফেরেশতা সালাম দিব। একটা আসমান একটার সঙ্গে কিন্তু লাগানো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। একটা আসমান আর একটা আসমান থাকে তাকে আল্লাহ বানাইছে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহ। ওইদিকে গেলাম না, একটা পর্দা টানাইছেন মিয়া, কতগুলা বাঁশের ব্যবস্থা করছেন, কিন্তু আমার আল্লাহ এত বড় আসমান বানাইছে, একটা খুঁটিরও ব্যবহার করে না। ওয়াজ বুঝেননি আপনারা ইনশাল্লাহ? সাত আসমানে ফেরেশতা ইমানদার রুহটার সেলোর দেয়। ও যুবক ভাইরা আমার, ইয়া আইয়াতুহান আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সপ্তম আসমানটা যখন পাড়ি দিবে, আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আর সামনে যাইস না রে, আমি আল্লাহ প্রেমিকের রুহটারে রাখার জন্য একটা বাড়ি বানাইছি। জোরে কনা কি বানাইছে? ওই বাড়িটা কি? ওই বাড়িটার নাম হলো ইল্লিন। ওই দিক দিয়া দেখেন আল্লাহর রুহটারে জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করে নিয়ে গেছে। আর বাঘহাতার মানিক মিয়ার বডিটারে বাইন্ডিং করার জন্য বানিয়াচং গেছে সাদা কাপড় কেনার জন্য, আতর আনার জন্য, লুবান আনার জন্য, সুরমা আনার জন্য, কসকো সাবান কেনার জন্য গেছে। আমি ওই দিন হিসাব করে দেখলাম সব মিলাইয়া আমার শেষের ড্রেসটার মূল্য হইল মাত্র এগারোশো টাকা। এগারোশো আর কম, সব মিলাইয়া এগারোশো। কাফনের কাপড় পুরুষের কয়টা? তিনটা, মহিলাদের পাঁচটা। এই কাপড় কেনার জন্য যাই। খেয়াল করেন, খেয়াল করেন ভাই, খেয়াল করেন। আমার বাপের আনুষ্ঠানিকতা যেটা হয়েছিল ঠিক এটা আমার আনুষ্ঠানিকতা হবে। আমার বাপ ইন্তেকাল করার সময় যেমন করে মাইকিং করছি, যেমন করে কাপড়ে কাপড় আনছি, বড়ই পাতার গরম জল করছি, কসকো সামান আনছি, কিলেল টিলেল আনছি, মসজিদ থেকে খাট আনছি, পালঙে তুইল্লা জানাজার মাটি নিছি, মাটির দিকে কবর গিয়ে শোয়াই দিয়েছি, মাটি দিয়ে চলে এসেছি। এটা আমার জন্য অপেক্ষা করতেছে। কথা কোন ঠিক না বেঠিক?
ওয়াজ না বুঝলে আর কিছু করার নাই। একবার বলছি, নিজের আগে চিনেন, নিজের আগে চিনেন। কে লইব আতর লোবান, কে লইবে জল, কে লইব বরহি পাতার নয়ন জলে বুক ভাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। হায় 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 চলে যাচ্ছে কবরে, কেউ যাবে না। আমার সুন্দর করে ওই গোসলখানায় নিয়ে যাবে, নতুন কাপড় টানবে। আমার পাঞ্জাবির মধ্যে পকেট আছে, কিন্তু আমার শেষ বিদায়ের ড্রেসের মধ্যে কোনো পকেট নাই। আমার পাঞ্জাবির কাপড়ের মধ্যে সেলাই আছে, শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই। এই দুনিয়ার মধ্যে একটা মানুষ দেখেন মারা যাওয়ার পর কেন মুসলমান ধর্মটা সেরা ধর্ম, দেখবেন অন্যান্য ধর্মের মানুষগুলা যে শেষ বিদায় দিয়ে বড় কঠিন লাগে, আর আমার মুসলমানরা যখন মারা যায় কত মায়া, ঘরের মধ্যে আমার সুন্দর করে শোয়াইয়া উপরে একটা চাদর দিয়া রাখে, শাহাদাত পইরা পইরা মানুষে দেখায়, হাতের মধ্যে দইরা কে আস্তে আস্তে ধর, আস্তে আস্তে নামা। ওই গোসলখানার মধ্যে চতুর্পাশে একটা কাপড় টানায়, কাপড় টানায় ভিতরে লাশটারে ঢুকায়, বড়ই পাতার গরম জল দিয়া তারে গোসলটা দেওয়ায়। আমি প্রায় মাহফিলের মধ্যে বলেছি, এই দেশের মধ্যে আম পাতা, জাম পাতা, বড়ই পাতা আছে, কোন পাতা দিয়া তারে শেষ গোসলটা দেয় না। বড়ই পাতা দিয়া কেন জলটা গরম করা হয়? এই দুনিয়ার মধ্যে অনেক রঙের কাপড় আছে, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কোন কাপড় শেষ বিদায়ের কাপড় হয় না। সাদা কাফন দিয়া কেন কাফনটা পরানো হয়? এই কথা দিয়ে আমরা বলতে সময় পাই না। এ আমার বাবারে, কত মায়া, মায়া রে মায়া। বেশি গরম পানিও দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না। এই ওয়াজগুলো আমি বারবার করি আপনাদেরকে বুঝাইবার লাইগা। একটা মানুষ মারা গেলে কত সুন্দর করে তার শরীরে পানি ঢালে, কত সুন্দর করে তারে পানি দেয়, কত সুন্দর করে ওযু করা, কত সুন্দর করে খিলেল করা। মানুষ মারা গেলে ওই পানি দেওয়ার সময় শরীর থাকবেন, পেটের মধ্যে চাপ দিবেন। আমি যখন কোনো লাশ দোয়াইতে যাই, পেটের মধ্যে চাপ দিয়া তারে বসাই, বসাইয়া চাপ দিলে যখন পায়খানাটা বের হয়, আমি টিস্যু দিয়ে এটা পরিষ্কার কইরা দেই। আজকে মানুষগুলা ঘৃণা করে, ঘৃণা করেন কেন? মানুষ মারা গেলে পেটের মধ্যে চাপ দিয়া যদি মলমূত্র বের হয়, নিজের হাত দিয়া পরিষ্কার কইরা দিবেন। এ কেন কইরা দিবেন জানেন নি? একদিন আপনি যখন মারা যাবেন, আল্লাহ না করুক যদি আপনারও এমন হয়, আরেকজন মানুষ ভালোবাসার সঙ্গে আপনারে পরিষ্কার করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি যদি কাহারো জানাজায় দৌড়াইয়া যান, একদিন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ আপনার জানাজায় দৌড়ায় আসবে রে। এই জন্য কত মায়া কইরা গোসলটা করায়, কত সুন্দর করে কাফনের কাপড়টা পরাইয়া মসজিদের খাট একখানা আছে বারান্দা ফালায় রাখে। এই খাটের কথা আমরা দি কেউ মনে লয় না। নামাজের মধ্যে গেলে খাটের দিকে তাকায় তো চোখের পানি আসার কথা। ও মসজিদের খাট, না জানি রে কোন দিন আমি তোর উপরে ওইটা আসল বাড়িতে যায়। মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে, সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। কবরে রাজা এত কঠিন সইতে আমি পারব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময়, চাই যে তোমারি করুণা, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, বেহেশত হতে আমার লাগি করে দিও ফুলের বিছানা। দুইটা হাত তুলে আমার মতন। কবরে রাজা এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। কন্যা আমি ও আমার বন্ধু, বন্ধু রে বন্ধু, রে, আরে বাবা খাটের মধ্যে শুয়াইয়া কাঁধের মধ্যে লইয়া যখন রওনা দিব, রুহুটা চিৎকার পাইরা কি কইব জানেন? কেমনে রে আমার এত তাড়াতাড়ি বিদায় দিতাছ, তোদের কি দয়া নাই, তোদের কি মায়া নাই? আর ইমানদার যদি হয়, ইমানদার বলবে, ও আমার আপনজন, আর দেরি কইরো না, তাড়াতাড়ি আমারে বিদায় দিয়ে দাও। আল্লাহু আকবার। পার্থক্য আছে না নাই? জানাজার ময়দানে যাওয়ার পরে সম্মানিত মুসলিম কেরাম, এদিকে যা, এদিকে যা, নাহলে বসো, নিচে বসো, নিচে বসো। অনেক মুরব্বীরা দেখতেছে না তোমার, এই বসো বসো, সবাই বসো, মাটিতে বসো, বসো, মাটিতে বসো। অনেক মুরব্বীরা দেখতে পারতেছে না, এই বসো। আপনি বসেন না কেন? এতবার বলতে হয় বাবা, বসুন প্লিজ। আল্লাহু আকবার কোন। দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে আপনারা? এগুলো দরকার আছে কিনা? ওয়াজ, এই ওয়াজের দরকার আছে কিনা? কি ঠিক আছে নি কথাগুলো? আর কি কইতাম, সর্বত রমজান মাসের সামনে এবার মানুষ হইয়া ঢুকেন, আর এতে কাজ করেন লাস্টে দশ দিন, মরার আগে একটু মরিয়েন, মরার আগে এটা একটু পরে কমো, এটি পরে কমো। জানাজার মাঠে যাওয়ার পর কি তাক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে যিনি মাইয়েত হইয়া খাটের মধ্যে শায়িত, তিনি আমার বাবা লাগে, আমার মা অথবা আমার ভাই। আমার ভাই দীর্ঘদিন আপনাদের সঙ্গে চলাফেরা করছে, চলাফেরা করতে যায় যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে আল্লাহর হস্তে আপনারা মাফ করে দিবেন। তাহলে আপনারা কোন যে আল্লাহ মাফ করুক, আমরা মাফ করি। কন্নি কন্নি কন্নিও। আর যদি কোনো লেনা দেনা থাকে, ফাওনা থাকেন, আমরা আছি ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিয়া দিব। আর তিনিও চলাফেরা করছে, যদি আপনার কাছে কার কাছে পায় তাহলে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ দিয়েন। এদের তো আর কিছু কর। আর নামাজের পরে মানিক মিয়ার ঘর চাইলা ডাইল ভাত আয়োজন করছে, দুর্দান্ত যারা আইছেন চাইলে খাইয়ে যাবেন। জানাজার নামাজটা পড়ার পরে দেখবেন তিন ভাগের দুই ভাগ নাই। এরা এত ব্যস্ত, মাইয়াদের দোয়াটা করবো এই সুযোগটা এরা পায় না। বুঝুন না আপনি মানুষটা গুদ্রায় ফাঁসে থাকবো, মইরা দেখেন না, মইরা দেখেন না। নামটা ওই যে কয় না যে মোবাইলে মোবাইল নাম্বার সেভ আছে না, জীবনে অনেক ফোন দিছে না, মরা যাওয়ার পরে জীবনে এই নাম্বারটার চার্জ দিয়ে দেখতো না, নাম্বারটা নাম্বারটাও দেখতো না। আর আপনার খবর লইব দূরের কথা, নাম্বারটাও দেখতো না। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি বলতেছি কোনো জানেননি, আমি বলতেছি যে মরার পরে ঠেঙ্গ হয়ে গেলে আরেকবার আমরা পক্ষ থেকে মাফ চাইবো নাকি? এটা দরকার নাই। আজকে আমরা একজন আরেকজনের কাছে মাপটা চাইলাই, রাজি আছেন নি? হাই রে কবরে নামাই দিব, মানুষ দলে দলে আবার আইসা পড়ব। যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারেন, জাহান্নামের আগুন। কথা কোন ঠিক কিনা? আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনার ডান দিকে একটা আলো এইভাবে আলো দিবে। সুবহানাল্লাহ বলেন না। জিজ্ঞেস করবেন তুমি কেডা? আমি দুনিয়ার কোনো আলো নয়, তুমি যে দুনিয়াতে নেক আমল করছো, আমলগুলোকে আলো বানাইয়া কবরে পাঠাইছে। আবার এক পাশে আরেকটা লাইট, নূরের আলো আলোকিত করবে। জিজ্ঞেস করবে তুমি কে? আমি অন্য কেউ না, তুমি যে দুনিয়ায় কোরআন তেলাওয়াত করেছো, এই তেলাওয়াতটাকে আলো বানায় কবরে পাঠাইছে। শুধুমাত্র তাই নয়, নিচে একটা জান্নাতের গালিচা বিছাইয়া দিবে, এরপর গালিচার মধ্যে সে ঘুমায়া যাবে। আল্লাহ আকবার কর না কেন? আমার রাসূল বলেন, আমি মেরাজে গিয়েছি, দেখেছি সবচাইতে বেশি আযাব হলো কবরের আযাব। আর বেনামাজের জন্য তিনটা আযাব সবচাইতে ভয়ঙ্কর। বেনামাজের জন্য এক নম্বর আযাব হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আপনাকে এমন জোরে চাপা দিবে, হাড্ডিগুলো গুঁড়া বানায় ফেলবে। আর আপনি কি বলবেন জানেন? আল্লাহ আর সহ্য হয় না, নামাজ না পড়লে যদি এতই কষ্ট হবে, তাইলে আমরা কখনো নামাজ ছাড়তাম না, আবার দুনিয়াতে পাঠাও, আমরা নামাজ পড়বো। আল্লাহ বলেন না, মৃত্যুর পরে জীবন দেওয়ার পর আর মৃত্যু নাই। এমন ভাবে আযাব আওয়াজ, আপনি যদি কান থাকতো এই এই আজকের বাঘহাটা গুরুস্থানে গিয়ে দেখতেন কেমনে কানতেছে, বলতেছে আল্লাহ আর পারি না, আমাদেরকে বাঁচাও। রসুল বলেন বেনামাজির কবরের ভয়ঙ্কর আযাব হলো দুই পাশের মাটি তোমাকে চাপা দিবে। আরেকটি আযাব হলো আপনার কবরের ভিতরে সর্প বিচ্ছু ঢুকিয়ে দেওয়া হবে। আরেকটি আযাব হলো আপনার কবরের ভিতরে জাহান্নামের আগুনের হাওয়া দেওয়া হবে, আপনি সহ্য করতে পারবেন না। এমন একটা ফেরেশতা কবরে দিবে, যেই ফেরেশতা চোখে দেখে না, কানে শুনে না, তার হাতে থাকবে হাতুড়ি, এটা দিয়ে ইচ্ছা মতো পিঠাবে কবরের ভিতরে, আপনি সহ্য করতে পারবেন না। দুনিয়ার ঘরে আগুন লাগলে পাশের বাড়ির মানুষ আগুন নিভায়, আপনার কবরে যদি আগুন লাগে কেউ নিভাইবার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই কবরে কতদিন পড়ে থাকবেন হিসাব আছে? আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যারা মারা গেছে, এরা যেই কবরের ভিতরে আছে, আজকে যদি আমি মারা যাই, কিয়ামত কখন হবে না হবে সেদিন পর্যন্ত আমাকেও এই কবরে থাকতে হবে। আল্লাহ বলছেন ওয়াফিহা নুঈদুকুম, এই ঘরে তোমাকে রাখা হবে, এবং ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কবর থেকে তোমাকে একটা ময়দানে উঠানো হবে, যেই ময়দানে ওঠার সময় তোমার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। কথা কোন ঠিক কিনা?
তো যার কবর ভালো হবে তার হাসর ভালো হবে, যে কবর ধরা খাবে সে হাসরেও ধরা খাবে। হাসরে ওঠার পরে মানুষ আধ বিঘাত উপরে সূর্য থাকবে, মানুষ শুধুমাত্র নাফসি না, এদিকে তাকান, মানুষ শুধুমাত্র নাফসি নাফসি বলে কাঁদবে। এই পৃথিবীর কত বন্ধু বান্ধব একজনের সঙ্গে আরেকজন কত সুন্দর বসে আছেন, হাসরের মাঠটা এমন হবে না, যার যার চিন্তায় সে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, কেউ কাউকে উপকার করবে না। সেদিন কাহারও কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমন ভাবে ছায়া দিয়ে দিবেন। আর একটু বড় করে কোন আল্লাহু আকবার। এখন উচিত কথা বললে অনেকে রাগ করব, রাগ করলেও আমার কিছু করার নাই। আমার দেশে দেখবেন কিছু কিছু মাওলানারা তারা ডলার খায়া কালার পাল্টায়, তারা টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়, টাকা খায়া ফতুয়া গোড়াইলায়, হক কথা কয় না, কথা কন ঠিক কিনা? ঠিক এমন ভাবে সর্দারের মধ্যে এমন কিছু সর্দার আছে দেখবেন টাকা খায়া দরবার গোড়াইলা, বড় লোকের পক্ষে রায় দেয়, গরিবরে ঠকায় দেয়, এমন কিছু লোক সমাজে আছে না নাই? এদের অবস্থা ভয়াবহ হবে। যদি আপনি ন্যায় বিচার করতে পারেন, আল্লাহ পাক আপনার মাথার উপরে আরশের ছায়া দিবেন। দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি। আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, আসেনি? ইয়া কই কামরুল কই? আরে বাবা তুমি তো রঙ্গে, আমি তো রঙ্গে নাই। কলবে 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 মিলাই দিব রাখ। কলব। আল্লাহ আকবার জোরে কর না কেন? কামরুল মাদ্রাসাটা কোন জায়গায়? কোনো কালেকশন নাই, একটা নিউ একটা বিজ্ঞপ্তি। গাউসিয়া হুসাইনিয়া রহিমিয়া আলিয়া দাখিল মাদ্রাসা, দাখিল লেখলে চলবে, আলিয়া না লাগলে চলবে। হ্যাঁ, রমজানে আলিয়া দাখিল আলিয়াতে ভর্তি চলতেছে আর কি। আর রমজানে কারিয়ানার সুব্যবস্থা আছে। হাজী আব্দুর রহিম চিশতি সাহেবের মাগফিরাতের জন্য দোয়া চাইছে, আমরা দোয়া করব। এই মাদ্রাসা ছাত্র ভর্তি করাবেন, আলহামদুলিল্লাহ কর না কেন? ইনশাআল্লাহ কর না কেন? মাদ্রাসায় পড়লে লাভ হইব নি? এই যে কামরুল কিন্তু অনেক ওলামায়ে কেরামদের সাথে তার সুসম্পর্ক। আপনার এখান থেকে ছেলেটা পড়লে আগামীতে ছেলেটা কোথায় পড়লে ভালো হবে, সে ভালো রাস্তা আপনাকে দেখাই দিতে পারবে। কথা বলেন ঠিক কি না? এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। তো আমি যে কথাগুলো, মাদ্রাসার দায়িত্ব আছে না, মাদ্রাসার দায়িত্ব আছে। আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে, এই বাবা, এই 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 গোলাপি গেঞ্জি বহ, সাহসটা কত। এক বেটা কইছে, হুজুর আপনি কলবে কলবে মিল না হইলে এটা গায়েন, এটা তো গায়ে আমি রাত্রে বেলা নিশিরাইতে কার বাসি বাজে, আর বেটা কখনো বিলে গায়ে লাইতাম, আমি বিলে ইডি বিলে রাইতে গেছে গা, এটা রাইতে গেছে গা। আর ফানি এই কই যা, ফোন বন্ধ না দেনা দেনা নিষেধ। আপনি এটা হাত তুলেন।
আল্লাহু আকবার কর না কেন? আমরা কি খুশি না বেজার? আর খুশি না বেজার?